আমি বিনতা সিনহা আজ অরিজিনাল মুম্বাইয়ের টেস্টে পাওভাজি রেসিপি নিয়ে আসলাম, যেটা আমি মহারাষ্ট্রের কেতকি গায়কোয়াড়ের কাছ থেকে শিখেছি। তার জন্য লাগছে মাঝারি মাপের একটি ফুলকপি, দুটি আলু, দু তিনটি গাজর, কয়েকটি বিন যেগুলো আমি ছোটো ছোটো করে ইতিমধ্যে কেটে নিয়েছি, এবং সাথে নিয়েছি কিছু মটরশুঁটি। আর নিয়েছি তিনটে টমেটো, তিন চারটে ক্যাপসিকাম যেগুলোকেও আমি মাঝারি সাইজে করে কেটে নিয়েছি। বড় সাইজের তিনটে পেঁয়াজ এবং চারটি রসুন চোপারে আগে থেকেই কেটে রেখে দিয়েছি। সাথে নিয়েছি কয়েকটি কাঁচা লঙ্কা কুচি ও একটু বেশি পরিমাণে লং, আর হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, রঙের জন্য নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ আর সাদা তেল, আর একটু বেশি পরিমাণে বাটার। পাওভাজিতে বাটারটা একটু বেশি পরিমাণেই লাগে। কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম ও টমেটো ছাড়া বাকি কেটে রাখা সবজিগুলো সব অল্প সেদ্ধ করে নিয়েছি। কড়াইটা বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে চিমনিটা চালিয়ে দিলাম। কড়াইটা গরম হলে শুকনো খোলায় সবার আগে লংগুলো ভাজার জন্য দিয়ে দেব। অল্প নাড়াচাড়া করে লংগুলো সাদাটে ভাব এবং সাথে লং ভাজার সুগন্ধ আসলে লংগুলো একটি বাটিতে তুলে নেব। এবারে সেই কড়াইতে 1 কাপ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেলে তাতে কেটে রাখা রসুন কুচি দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একে একে কেটে রাখা টমেটো, ক্যাপসিকাম এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। সব সবজিগুলো কিছুক্ষণ ভাজার পর তাতে একে একে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলো ভাজা হয়ে গেলে তাতে সেদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাগুলোর সাথে নাড়াচাড়া করতে করতে ভালো করে ভেজে নিলাম। এবারে লবণটা দিয়ে অনবরত নাড়তে হবে। এই রেসিপিটা ধৈর্য সহকারে অনবরত নাড়াচাড়া করে ভাজতে হবে। যত বেশি নাড়াচাড়া করবেন তত বেশি ভালো হবে। মশলার সঙ্গে সবজিটা ভালো করে মিশে গেছে। এবার তাতে দিয়ে দেব বাটার। বাটারটা ইচ্ছে করলে আপনারা গলিয়েও দিতে পারেন। এবার আবার একটু নাড়াচাড়া করলাম, আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রেখে দেব। মিনিট পাঁচেক পরে ঢাকাটা খুলে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে স্ম্যাশার নিয়ে পুরো সবজিটাকে মিহি করে স্ম্যাশ করে নেব। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবারেতে আরও একটু বাটার দিয়ে দেব। মুম্বাইয়ের পাওভাজিতে বাটারটা খুব বেশি পরিমাণে ব্যবহার করা হয়। আরেকটু ভালো করে নাড়াচাড়া করে আবার স্ম্যাশার নিয়ে আরেকবার ফাইনাল স্ম্যাশ করে নিলাম। কড়াইটা একটু বড় হলে ভালো, স্ম্যাশ করতে সুবিধে হয়। হাতের কাছে স্ম্যাশার না পেলে তলা সমান স্টিলের গ্লাস দিয়েও স্ম্যাশারের কাজ চালাতে পারেন। অনেকেই রেডিমেড পাওভাজি মশলা ব্যবহার করে থাকে, কিন্তু মুম্বাইয়ের পাওভাজিতে অন্যান্য মশলার সাথে লংটাই ব্যবহার করা হয় এবং ঝাল ঝাল ভাবটা লং থেকেই আসতে হবে।
গুঁড়ো লঙ্কা বা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো শুধু রঙের জন্যই দেওয়া হয়। পাওভাজিতে গোলমরিচ, এলাচ, দারচিনি, চাট মশলা কোনো স্থান নেই। হ্যাঁ, ধনে পাতাটা দিতে পারেন, তবে সেটা অপশনাল। আমি আপনাদের এত কথা বলার কারণটা হলো, একদিক দিয়ে আমি আপনাদের সাথে গল্প করে নিলাম আর অন্যদিকে স্ম্যাশও করে নিলাম। দেখুন না, আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা প্রায় শেষ হয়ে এলো। শুকনো খোলায় ভেজে রাখা লংগুলো নিয়ে হামানদিস্তায় একটু গুঁড়ো করে নেব। লং গুঁড়ো হয়ে গেছে কিনা নিজে থেকেই বোঝা যায়। লংয়ের একটি ঝাঁঝ এবং সুগন্ধ বেরোলেই বুঝবেন হয়ে গেছে। এবার আরেকটু স্ম্যাশার চালিয়ে সেই লংয়ের গুঁড়োটা এবং সাথে আরেকটু বাটার দিয়ে দেব। এবার খুন্তি নিয়ে বাটার এবং লংয়ের গুঁড়ো পুরো সবজির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। রেসিপিটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে একটি সার্ভিং বাউলে এটাকে নিয়ে নিলাম। পাওভাজির ভাজি রেডি হয়ে গেছে। এবার পাওটাকে রেডি করার পালা। তার জন্য সবার আগে চুলোয় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেলে তাতে বেশ কিছুটা বাটার দিয়ে দেব। এবার পাওগুলো নিয়ে ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে একে একে প্যানে সেকার জন্য দিয়ে দেব। একটা পাও দেওয়ার পর আরেকটা একইভাবে ছুরি দিয়ে কেটে প্যানে দিয়ে দেব। ছুরি ব্যবহারের সময় সাবধানতা খুবই জরুরি। আমার তো প্রায়ই আঙুল কেটে যায়, তাই কথাটা বললাম। দুদিক সেকা হয়ে গেলে একটি প্লেটে তুলে নেব। এবার গরম প্যানে একটু বাটার গলার জন্য দিয়ে দিলাম। তারপর সেই সার্ভিং প্লেটে ভাজিটা দিয়ে দিলাম। অন্যদিকে গোল করে কেটে রাখা কাঁচা পেঁয়াজ, কাঁচা টমেটো দিয়ে দিলাম, যদিও এটাও অপশনাল। ইতিমধ্যে প্যানে দেওয়া বাটারটা গলে গিয়েছে। সেই বাটারটা ভাজির উপর ঢেলে দিয়ে উপরে আরও এক চামচ শক্ত বাটার দিয়ে উপর থেকে কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে সাজিয়ে দিলেই তৈরি হয়ে গেল সম্পূর্ণ মুম্বাইয়া টেস্টে ঘরেই তৈরি করা পাওভাজি। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আজকের জন্য রান্নাঘর থেকে বিদায় নিচ্ছি। আমি বিনতা সিনহা।